নমস্কার, কেমন আছেন সবাই? আজকের সোমবার, সকাল তখন 9টা বাজে। এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। আজকের আর সকালের কোনো কাজ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ আজকের একটু তাড়া ছিল। জামা কাপড়গুলো মেলে দিয়েই আমি চলে যাব একটু বাজারে, কারণ আজকের ইতু পুজো, মানে আমাদের গ্রামের ভাষায় এটাকে ঘরবাড়ি পুজো বলে, কিন্তু আমি সব জায়গায় দেখেছি এটা ইতু পুজো নামেই পরিচিত। যাই হোক, যেদিকে যেমন ভাষা। কালকে না এত ঠান্ডা ছিল, সন্ধ্যার সময়ই বাজার করে আনার কথা ছিল, কিন্তু সন্ধ্যার টাইমে এতটাই ঠান্ডা আর বেরোতে ইচ্ছাই হচ্ছিল না। তাই ভাবলাম সকাল সকাল গিয়ে বাজার করে আসব, এসে তারপরে পুজোটা করব। কারণ মেয়ে সকালে বেরিয়ে যায়, ও স্কুলে চলে যাওয়ার পরে তারপরে সমস্ত কাজ টাজ সেরে সোপানকে বললাম তুমি একটু চলো, আমাকে বাজারটা করে এনে দেবে। তাই দুজনে চলে গিয়েছিলাম বাজার করতে। সেরকম তো বাজারের কিচ্ছু ছিল না, একটু ফল মিষ্টি নেব, ফুল নেব, নিয়ে এই কটা তিনটে ঘট নেবো, কারণ আমাদের তো তিনটে ঘট, আমার দুটো আর মেয়ের একটা। কেন আমি জানি না, তবে প্রথম থেকেই মা ঠাম্মাদের দেখতাম যে যাদের বিয়ে হয়ে যায় তাদের জন্য দুটো ঘট, আর যাদের বিয়ে হয় না বা মেয়ে ছোটো বাচ্চা মেয়ে তাদের জন্য একটা ঘট। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই বাজারে চলে এসেছি। আগে মিষ্টিটা কিনে নিলাম, তারপরে ফুলটা নেব। আর প্রথমে ফুল না মানে ওই যে ওই রজনীগন্ধার চেনগুলো বানানো ছিল না, আমি তারপরে বললাম বানিয়ে দিতে পারবে? বলে হ্যাঁ পারবো। তারপরে ওই ওখান থেকেই ঘট ফুল সব নিয়ে নিয়েছিলাম, আর ঘটে যা যা লাগে। সত্যি আজকের দিনটায় আমাদের যখন ছোট ছিলাম তখনকার কথা খুব মনে পড়ে, কারণ আমাদের বাড়িতে না আমার মা প্রচুর ফুলের বাগান করতো, মানে গাঁদা ফুলের বাগান করতো। আমাদের প্রচুর গাঁদা ফুল গাছ লাগানো থাকতো। আর এই আজকের দিনে না ভোর থেকে সবাই বেরোতো গাঁদা ফুল তোলার জন্য। আমরাও বেরোতাম, তবে আমরা গাঁদা ফুল তোলার জন্য বেরোতাম না। এখন যে এই যে ঘটের সঙ্গে যেগুলো বিক্রি হয় সেগুলো যেরকম আমরা কিনে নিয়ে আসি, আমাদের গ্রাম সাইডে কিন্তু এগুলো কিনতে পাওয়া যেত না। আমরা ওই সকালবেলা বেরিয়ে সব কিছু জোগাড় করতাম। যেমন তোমার হচ্ছে ওই সর্ষে ফুল, তারপরে প্যাঁচড়া, কত কিছু সব ছিল, সব কিন্তু আমরা একটা একটা করে জোগাড় করতাম, বক ফুল। এখন তো বাজারে গিয়ে দেখি হাফ জিনিসই পাওয়া যায় না, কিন্তু কিছু তো করার নেই, এখানে তো আর ওরকম জোগাড় করার ব্যাপার না।
বাজারে যেটুকুনি পাওয়া যায় সেটুকুনিতেই মন শান্তি করে পুজো করতে হবে। এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সমস্ত বাজার করে নিয়ে ঘরে চলে এসেছি। এসে আগে ভাবলাম তাড়াতাড়ি ওদের বাবা আর মেয়ের রান্নাটা করে নিই। সোপান কিন্তু কাজে বেরিয়ে গেছে। ও বলল তুমি রান্না করো, আমি এসে পরে খাচ্ছি, আর তোমার রান্নার জন্য ওয়েট করলে আমার হবে না। আমি তাহলে ঠিক আছে তুমি যাও। আজকের ওর বাবা মেয়ে দুজনের পেঁপে আলু আর মাছের তরকারি করে দিয়েছিলাম, আর একটু আলু আর বিন কড়াই ভেজেছিলাম। ভাবলাম ওদেরকে আজকে নিরামিষ করে দেবো, তারপর ভাবলাম ওদেরকে বেকার কষ্ট দিয়ে কী লাভ, সেই তো সন্ধ্যাবেলা আবার নিরামিষই খেতে হবে আমার সঙ্গে। তাই ওই জন্য বাবা মায়ের জন্য একটুখানি মাছ করে দিয়েছিলাম। আর এই যে স্নান সেরে চলে এসেছি। আর আজকের একটা শাড়ি পরেছি, এমনি তো শাড়ি খুব একটা পরা হয় না, আর পুজো আস্তির দিনেই একটুখানি শাড়ি বার করে পরা হয়, তাই এই শাড়িটা বার করে পরলাম। আর এই যে আমি শাড়িটা পরেছি, মেয়ে স্কুল বাস থেকে নেমে ফার্স্ট কথা হবে, মা তুমি শাড়ি পরেছো কেন, কী আছে? সত্যি এখন শাড়িটাই যেন আগে সবসময় নাইটি ফাইটি পরে থাকা হয় বা কুর্তি চুড়িদার পরা হয়, তো তাই শাড়ি পরলেই মনে করে বাচ্চাগুলো যে কী না কী আছে, কারণ ওরা ওগুলোতেই অভ্যস্ত হয়ে গেছে। যেরকম আমরা আমাদের মাকে সবসময় শাড়ি পরে দেখতাম, ওরা উল্টোটা সবসময় এইসব ড্রেসে দেখে দেখে শাড়ি পরলে মনে করে কী না কী আছে মনে হয় বাড়িতে। একটুখানি সিঁদুর পরে নিলাম আর একটুখানি গায়ে ক্রিম লাগিয়ে নিলাম, নিয়ে এবার চলে যাব ঠাকুরের জোগাড় করতে। অলরেডি অনেকটাই বেলা হয়ে গেছে, এখন প্রায় দেখো প্রায় কটা বাজে, এখন প্রায় 1:30 2টো বেজে গিয়েছে। কারণ বাজার থেকে আসতে আসতে এত বাজারে ভিড় না। এই যে চলে এসেছি, আগে ভাবলাম মালাগুলো পরিয়ে নিই, তারপরে ফল মিষ্টি ফিষ্টিগুলো কেটে নিয়ে পুজোটা করে নেবো। আর আজকের দিনে না আমি ব্রাহ্মণ ডাকি না, অন্য সব দিনগুলোতেও সেরকমভাবে ডাকা হয় না। আমি ওই দুবার তিনবার ব্রাহ্মণ ডাকি, লক্ষ্মী পুজোতে ডাকি আর কার্তিক পুজোতে ডাকি, আর আমি একটু বিশ্বকর্মা পুজো করে ওই বিশ্বকর্মা পুজোতে ডাকি। তারপরের পুজোগুলোতে আমি সব নিজেই ঘরে পুজো করে নিই। এই যে ঠাকুরের মালাগুলো সব পরানো হয়ে গেছে। আর মালাগুলো না একটু বড় বড় থাকে, আর ছোটো ছোটো ঠাকুরগুলো যেমন দেখো গোপাল, তারপরে এই দুটো গণেশ, আর এই ছোটো ছোটো ঠাকুরগুলোতে একটু ওই কেটে কেটেই একটা করে মালা মাঝখান থেকে দুটো করে নিই, নিয়ে আর গলায় পরিয়ে দিই, কারণ অত বড় বড় মালা কীভাবে পরাবো। চলো মালা পরানো হয়ে গেছে, এবার আগে ঘরটাকে সাজিয়ে নিই। তিনটে ঘট, মেয়ের একটা আর আমার দুটো। দেখো আমি না আজকে দেখছিলাম যে সব হাফ জিনিস নেই জানো, আমরা কত কিছু দিতাম, তার কি আছে, দু একটা জিনিস আছে, কি করবো আর, ওই মনে শান্তি নিয়েই দিয়ে দিলাম, যা আছে সেটাতেই ইয়ে। আগে মা কত আমরা কুড়িয়ে নিয়ে আসতাম, সবাই মিলে বেরোতাম। এই দিনটা একটা আমাদের কাছে অন্যরকম একটা দিন ছিল, যে ভোরের বেলা এগুলো আবার মানে কুড়াতে বেরোবো, একটু বেলা হয়ে গেলে আবার পাওয়া যাবে না, সব যে যার মতো ছিঁড়ে নিয়ে চলে যাবে। সত্যি আমরা গ্রামে থেকে অনেক কিছু পেয়েছি যেটা এই শহরের দিকে কিছুই পাওয়া যায় না। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঘরটাও সাজানো হয়ে গেছে। আর মেয়ে আসবে, আমি এখন পুজোটা করে আমি আমার জলটা দিয়ে রেখে দেবো, কিন্তু মেয়ে আসলে আবার মেয়ের ঘটে জলটা দেবে। চলো এবারে ঠাকুরের প্রসাদগুলো কেটে নিই। খুব একটা বেশি প্রসাদ আনিনি, কারণ বেশি প্রসাদ আনলে না বেকার বেকার এ হয়, তাহলে সব রকম ফলই দুটো দুটো করে নিয়েছিলাম। যেমন আপেল, তারপরে তোমার হচ্ছে একটা বড় পেয়ারা নিয়েছিলাম, তারপরে তোমার হচ্ছে শাঁকালু নিয়েছি, এরকম করে করে নিয়েছি আর মিষ্টি নিয়েছিলাম। সত্যি কথা বলতে আমি না ইতি পুজোর উপোসটা অনেক ছোটোবেলা থেকে করি। ওই মা করতো, মায়ের সঙ্গে সঙ্গে, তখন তো আর এসব বুঝতাম না। মা উপোস করেছে মানে আমাকে করতে হবে, এইরকমভাবেই আমার উপোসটা ধরা। আমি যে অনেক বেশি ঠাকুরের উপোস করি সেরকম বেশি ঠাকুরের উপোস করি না, কয়েকটা বাছা উপোস করি। আমার শাশুড়ি আবার অনেক ঠাকুরের উপোস করে। আমাদের বাড়িতে না বিশাল বড় একটা মন্দির আছে, ঠাকুরঘর, আমি এবারে গেলে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমাদের না মা মঙ্গলচণ্ডী আছে আর লক্ষ্মীনারায়ণ আছে। আর মঙ্গলচণ্ডী মানে মা শাশুড়ি ওই জয় মঙ্গলবার মানে তোমার বৈশাখ মাসের প্রত্যেকটা মঙ্গলবার, আবার জ্যৈষ্ঠ মাসের প্রত্যেকটা মঙ্গলবার করে। আবার বড় দেবতার উপোস করে। তারপরে তো প্রত্যেক পূর্ণিমাতে শিরুনি হয়, পূর্ণিমার শিরুনি হয়। চলো ফলগুলো সব কাটা হয়ে গেছে, এবার আরেকটা বাটাতে মিষ্টিগুলো সব সাজিয়ে দিই। আর আমার না প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা মানে গলার অবস্থাটাই বেশি খারাপ, খুব গলা খুসখুস করছে আর কেমন একটা শুকনো কাশি হচ্ছে, আর গলার মধ্যে কেমন একটা জ্বালা জ্বালা করছে, একটা অস্বস্তি লাগছে, তাই আমার একটু ভয়েস দিতেও সমস্যা হচ্ছে। এই যে মিষ্টিগুলো সব সাজিয়ে নিলাম, নিয়ে একটু পুজো করে নেবো। পুজো করে নেবো বলতে আমরা তো ওরকমভাবে পুজো করতে পারি না, নিজের ভক্তিতে যতটুকুনি হয়। জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিলাম, নিয়ে আর একটুখানি ধূপ আর যে ফুলগুলো এক্সট্রা ফুলগুলো ছিল, একটা এই ছোটো ছোটো রজনীগন্ধার মালা নিয়েছিলাম আর একটা বড় গাঁদা ফুলের মালা নিয়েছিলাম। ওই গাঁদা ফুলের মালাটা থেকে ঘটগুলো সব সাজালাম আর ঠাকুরের আসনটাও সাজিয়ে দিয়েছি। দিয়ে যেটুকুনি বেশি ছিল দেখো ওরকমভাবে সিংহাসনে দিয়ে দিয়েছি। এবারে ধূপ আর প্রদীপটা জ্বেলে দিয়ে একটু নিজের মতো করে পুজো করে নেবো, নিয়েই মেয়েটাকে আনতে চলে যাব। এই সব উপোসগুলো না কোনোটাই আমি এখনও ধরিনি, যেহেতু শাশুড়ি আছে মাথার উপরে, উনিই সব কিছু করে, তাই এগুলো এখনও আমার ধরতে হয়নি। ভবিষ্যতে হয়তো ধরতে হবে, কারণ সোপান একা, আর তো কেউ নেই, বউ হিসাবে আমি একা, তাহলে শাশুড়ির অবর্তমানে সেগুলোর দায়িত্ব কর্তব্য তো আমার।
আর আমার শাশুড়ি সবসময় বলে, এই যে কালকের বলছিল তোমার এখানে ঘট বসাতে হবে না, আমি বাড়িতে ঘট বসাচ্ছি, কিন্তু তবু আমার মনটা খুঁতখুত করে যে না, আমিও তো এখানে থাকি, এটাও তো আমার বাড়ি, যতই ফ্ল্যাট হোক না কেন, তো এখানে যদি না একটু করি আমার তখন মনে শান্তি লাগে না। তাই ওই কয়েকটা পুজো করি আর কি নিজের মতো করে। এখানে তো আলাদা করে কোনো ঠাকুর ঘর নেই, ওই ডাইনিংয়ের মধ্যেই ঠাকুর রাখতে হয়েছে যেন। এই দেখো ধুনো দিয়েছি, আর চারিদিকে দরজা জানলা বন্ধ, তো ঠান্ডার সময় হাওয়া ঢোকে বলে বন্ধ করে রেখেছি। আর এত ধোঁয়া, ধোঁয়াতে যেন নিঃশ্বাস টানা যাচ্ছে না, চোখ মুখ জ্বালা করছে, অন্ধকার হয়ে গেছে। এই যে মেয়েও স্কুল থেকে চলে এসেছে, মেয়ে স্নান করে নিয়েছে, বললাম তুই তোর ঘরটাতে জল দিয়ে আর ভাত খেয়ে নে। চলো এবারে পুজো সম্পূর্ণ হলো, মেয়েটা এবার ভাতটা খেয়ে নিক। আর আজকে রাত্রেবেলা করবো একটুখানি মূলো ডালে মূলো শাক ভাজা আর আতপ চালের ভাত আর আলু ভাজা, আর দেখি কী করি। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এইখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কাল। যারা যারা আমার এই ভিডিও ইউটিউব থেকে দেখছেন, যদি নতুন বন্ধু হন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে রাখবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।